বিরিয়ানি মানেই শুধু মুরগি আর মটনেরই আমরা একঘেয়ে খেয়ে থাকি। বাঙালির নিজস্ব স্বাদের একটা দারুণ বিরিয়ানি করা যাক আজকে। বিরিয়ানি করব আজকে আবার একটা এমন ইনগ্রেডিয়েন্টস দিয়ে যেটা কিন্তু আমাদের ঘরে প্রায় সবসময়ই থাকে। আমরা বানাবো আজকে Katla macher biryani. অবাক হচ্ছেন না, কাতলা মাছের তাও আর বিরিয়ানি? একবার করুন আমার এই স্টাইলে, দেখবেন আপনারা যখন ইচ্ছা হবে তখনই এই কাতলা মাছের বিরিয়ানিটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারবেন। নমস্কার, আমি শেফ সুদীপ্ত আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল কুইজিন লাভার্সে। চলুন আজকে বানাই আমরা কাতলা মাছের বাঙালি বিরিয়ানি। এই বিরিয়ানিটা বানানোর জন্য প্রথমেই আমরা একটুখানি পেঁয়াজ ভেজে নেব, মানে একটু বারিস্তা বানিয়ে নেব। আমি সুন্দর পাতলা পাতলা করে স্লাইস করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি আর আমাদের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। চলুন আমরা ভেজে নিই পেঁয়াজটাকে। আমাদের পেঁয়াজটা কিন্তু সুন্দর ব্রাউন হয়ে গেছে। এবার উঠিয়ে নিই আমরা এটাকে তেল থেকে। বারিস্তাটাকে ভেজে নেওয়ার পরে আমি পাঁচ ছটা আলুকে সেদ্ধ করে নিয়েছি। বারিস্তাটা যেই তেলে ভেজেছি আমি সেই তেলেই ভেজে নিই এবার আমি আলুগুলোকে। আলুটার আমরা দুটো সাইডই হালকা করে ভেজে নেব। আলুটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এবার এই আলুটাকেও আমরা উঠিয়ে নিই তেল থেকে। আলু আর পেঁয়াজটাকে আমরা ভেজে নিয়েছি। এইবার আমরা মাছটাকেও ম্যারিনেট করে নিই। আমি প্রায় এক কেজি মতন কাতলা মাছ নিয়েছি। এই মাছটা ম্যারিনেট করব আমি সামান্য হলুদ দিয়ে, দিয়ে দিই সামান্য হলুদ আর খানিকটা নুন। এই হলুদ আর নুন দিয়ে আমরা মাছটাকে সুন্দর করে মেখে নেব। মাছটাকেও আমরা হলুদ আর নুন দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এবার আমরা গরম করে নেব তেল খানিকটা। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার মাছটাকেও আমরা ঝটপট করে ভেজে নিই। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যখন বিরিয়ানির মাছটা কাটাবেন একটু বড় বড় সাইজে কাটবেন, তাহলে পরে বিরিয়ানির দমের সময় মাছটা ভেঙে যাবে না। মাছের একটা দিক ভাজা হয়ে গেলে মাছটাকেও আমাদেরকে উল্টিয়ে আরেকটা দিকও সুন্দর করে ভেজে নিতে হবে।
মাছটাও আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। চলুন মাছটাকেও আমরা কড়াই থেকে উঠিয়ে নিই। এইবার আমরা একটা বিরিয়ানি মশলা বানিয়ে নেব। এই বিরিয়ানি মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি খানিকটা এলাচ, জয়িত্রী, জায়ফল, দারচিনি, সাদা মরিচ বা মরিচ আর সাজিরে। এই সবকটা ইনগ্রেডিয়েন্টসকে আমরা প্যানের মধ্যে হালকা রোস্ট করে নেব আর রোস্ট করে পাউডার করে নেব। তাহলে মশলাগুলোকে নিয়ে নিই আমি প্যানের মধ্যে। এই গরম মশলাগুলো আমার রোস্ট করা হয়ে গেছে, তুলে নিই এবার এটা আমরা একটা প্লেটের মধ্যে। এবার এই গরম মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে পাউডার করে নেব। দেখুন আমরা মশলাটাকে রেডি করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল খানিকটা গরম করে নিলাম, আর তেলের মধ্যে দেব সামান্য রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিই আমি ওয়ান ফোর্থ টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, one fourth teaspoon red chilli powder দিয়ে আরেকবার আমরা এই গুঁড়ো মশলাগুলোকেও তেলের মধ্যে কষিয়ে নিই। এইবার এর মধ্যে দিয়ে দিই সামান্য বারিস্তা, দিয়ে দিই সামান্য নুন আর খানিকটা জল। জলটা ফোটা শুরু হলে এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতন গোলাপ জল, এক চামচের মতন কেওড়া ওয়াটার আর ঠিক দু ফোঁটা মতন আতর। আতর, গোলাপ জল আর কেওড়া জলটাকে দিয়ে খুব ভালো করে আমরা এই গ্রেভিটাকে বানিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিয়ে আমি সেই ভেজে রাখা আলুগুলো, এই আলুটাকে দিয়ে আমরা ঠিক দু মিনিট কড়াইটাকে ঢেকে কুক করে নিই। কড়াইটাকে ঢেকে আমরা আলুটাকেও দু মিনিট কষিয়ে নিলাম এই বিরিয়ানির মশলাটার মধ্যে। দেখুন আলুগুলোর রঙগুলো কত সুন্দর দেখতে লাগছে। এবার আলুগুলোকে আমি উঠিয়ে নিই এই কড়াই থেকে। আবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিই খানিকটা জল।
আর এর মধ্যে দিয়ে দিই আমি খানিকটা টক দই। আবার গ্রেভিটা ফোটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিই আমি সেই ভেজে রাখা মাছগুলোকে। আর কড়াইটাকে ঢেকে আবার ঠিক দু মিনিট আমরা কুক করে নিই এই মাছগুলোকে গ্রেভিটার সাথে। মাছটাকেও আমরা কড়াইটাতে ঢেকে এই বিরিয়ানির গ্রেভির সঙ্গে ঠিক দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখি কেমন দেখতে হয়েছে আমাদের মাছটা। মাছটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমাদের সেদ্ধ করে নিতে হবে বিরিয়ানির চালটাকে। এবার বিরিয়ানির রাইসের জন্য আমরা জলটাকে ফুটিয়ে নিই। প্রথমে জলটা নিয়ে নিয়েছি আমরা ডেচকির মধ্যে। এর মধ্যে দিয়ে দিই আমি খানিকটা নুন, দিয়ে দিই পাঁচ ছটা লবঙ্গ আর দুটো তিনটে তেজপাতা। এইবার ডেচকিটাকে ঢেকে আমরা জলটাকে সুন্দর করে তাড়াতাড়ি ফুটিয়ে নিই। যতক্ষণে জলটা ফুটছে আমি একটা লিকুইড মিক্সচার বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিই প্রথমে খানিকটা জল, এর মধ্যে নিয়ে নিই বেশ খানিকটা জাফরান, ওয়ান টেবিল স্পুন মতন গোলাপ জল, ওয়ান টেবিল স্পুন কেওড়া ওয়াটার আর থ্রি ফোর ড্রপস আতর দিয়ে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে রাখি। জলটা আমাদের ফুটে গেছে। আমি আগেই এই চালটাকে সুন্দর করে ধুয়ে আমি জল থেকে উঠিয়ে রেখে দিয়েছিলাম। এবার চালটা দিয়ে দিই আমি গরম জলের মধ্যে। চালটাকে ঠিক আমরা থ্রি ফোর্থ কুক করে নেবো এই জলের মধ্যে। দেখুন আমাদের চালটা ফোটা শুরু হয়ে গেছে। যতক্ষণে ভাতটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি বিরিয়ানি দমের লেয়ারটাকে তৈরি করে নিই। প্রথমে আমি যে গ্রেভিটা বানিয়েছিলাম গ্রেভিটা দিয়ে দিই খানিকটা হাঁড়ির নিচে। এবার নিচে দিয়ে দিই আমি সেই আলুগুলোকে। যতক্ষণে আমরা বিরিয়ানির হাঁড়িটাকে দমের জন্য রেডি করলাম ততক্ষণে কিন্তু আমাদের রাইসটাও তৈরি হয়ে গেছে। এবার রাইসটাকে আমরা ডাইরেক্টলি এই ডেচকি থেকে সোজা ছেঁকে আমরা কিন্তু এই হাঁড়ির মধ্যে নিয়ে নেব।
খানিকটা রাইস দিয়ে এবার এর মধ্যে উপরে দিয়ে দেবো আমি সেই বিরিয়ানি মশলাটা, দিয়ে দেবো খানিকটা বারিস্তা আর স্যাফরন মিক্সচারটা। এইবার দিয়ে দিই আমি মাছগুলোকে। এবার দিয়ে দিই আমি বাকি রাইসটা। উপর দিয়ে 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 আমি সেই বাকি বিরিয়ানির গ্রেভিটা দিয়ে দিই, সামান্য বিরিয়ানি মশলা আর খানিকটা বারিস্তা, আর সবার শেষে সেই স্যাফরন ওয়াটার। আমাদের বিরিয়ানির হান্ডির রাইস, মশলাপাতি, মাছ, আলু, বিরিয়ানির গ্রেভি সব কিছু দিয়ে বিরিয়ানির হান্ডির দমের মিক্সচারটা কিন্তু রেডি। এইবার এটাকে আমরা সিলভার ফয়েল দিয়ে পুরো মুখটাকে কভার করে দেবো। উপরে দিয়ে দিতে হবে সামান্য জল, দিয়ে দেবো আরেকটু জল। মুখটা কিন্তু আমাদের সিল হয়ে গেছে। এইবার আমরা এই হাঁড়িটাকে বসিয়ে দিই দমে। বিরিয়ানিটাকে দম দেওয়ার জন্য আমি ওভেনের উপর একটা চাটু বসিয়ে নিয়েছি। ডাইরেক্ট ফ্লেম দিলে পরে কী হবে, অনেক সময় পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। চাটুটাও আমাদের গরম হয়ে গেছে। এইবার হাঁড়িটাকে বসিয়ে দিই আমি চাটুটার উপরে। বিরিয়ানির হাঁড়িটাকে আমরা চাটুর উপরে রেখে দিলাম আর দম দেব হাই ফ্লেমে প্রথমে দশ মিনিট। দশ মিনিটের জন্য বিরিয়ানিটা প্রথমে দম হয়ে নিক। আমি বিরিয়ানিটাকে ঠিক দশ মিনিট হাই ফ্লেমে স্টিম করে নিলাম, মানে দম দিয়ে নিলাম। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কেমন উপরটা ফুলে উঠেছে। এইবার আমি আঁচটাকে একদম কমিয়ে আরও দশ মিনিট এটাকে দমে রেখে দিই। তাহলে ঠিক প্রথমে আমি দশ মিনিট হাই ফ্লেমে বিরিয়ানিটাকে দম দিলাম, তারপরে ফ্লেমটাকে কমিয়ে আবার দশ মিনিট আমি দম দিয়ে দিলাম। এইবার বিনা হিটে আমি হিটটাকে বন্ধ করে দিই আর বিনা হিটে এটাকে আরও দশ মিনিট রেখে দেবো এই দম প্রসেসটাকে কমপ্লিট করার জন্য। আমাদের ঠিক তিনটে স্টেজে বিরিয়ানিটা কিন্তু দম দেওয়া হয়ে গেছে। এবার আমরা এই সিলভার ফয়েলটা খুলে দেখে নিই বিরিয়ানিটা কেমন হয়েছে আমাদের।
আমার কিন্তু মনে হচ্ছে দেখে ভীষণ ভালো হয়েছে খেতে বিরিয়ানিটা। দেখা যাক ভিতর অবধি কেমন কুক হয়েছে বিরিয়ানিটা। বাহ, দেখুন রাইসগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসছে। চলুন এবার এই বিরিয়ানিটা ঝটপট করে পরিবেশন করে ফেলি। দিয়ে দিই সামান্য স্যালাড আর একটু শশার রায়তা এই বিরিয়ানিটার সাথে। আর সবার শেষে দিয়ে দেবো একটু বারিস্তা। তাহলে দেখতেই পেলেন একটু অন্য ধরনের একঘেয়ে চিকেন আর মটনের বিরিয়ানি ছাড়া মাছের একটা স্পেশাল বিরিয়ানি করে ফেললাম আপনাদের জন্য, Katla macher biryani. একবার পুরো রেসিপিটা ঝটপট করে বানান আর বানিয়ে খাইয়ে সবাইকে আমাকে কমেন্টে লিখে জানান কেমন হয়েছে আপনাদের এই বিরিয়ানিটা। আর এই বিরিয়ানিটা করার সময় আমি বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি, যেটা ফলো করলে আপনারা খুব কম সময়ে খুব চটজলদি এবং ভীষণ সুস্বাদু এই বিরিয়ানিটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বানিয়ে ফেলুন বিরিয়ানিটা আর আমাকে কমেন্টে লিখে জানান সবাই খেয়ে কি বলছে এই বিরিয়ানির টেস্টটা। আমিও ফিরে আসছি আরেকটা কোনো দারুণ রেসিপি নিয়ে আপনাদের জন্য খুব শিগগিরই। ততদিন ভালো খাবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Cuisine Lovers. Happy cooking!